এই পবিত্র রমজানে একটা জীবন সঙ্গী চাই কেউ কি হবে না আমার সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো আসসালাম আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপু আপনার নাম কি সুমাইয়া আক্তার সুমাইয়া আক্তার আপনার গ্রামের বাড়ি কোথায় বোন বিক্রমপুর বিক্রমপুর আপনার পরিবারে কে কে আছে কেউ নাই বাবা মা ছিল মা গেছে বাবা কি বিয়ে করছে আর মামার মনের কাছে বড় হয়েছে ও আচ্ছা আচ্ছা ছোটবেলা থেকে কি মামা কাছে বড় হয়েছে হ্যাঁ আপনার মামা সন্তান আছে কোনো হ্যাঁ আছে আপনার মামা মামি আপনাকে কিভাবে দেখতো আমাকে দেখতে পারতো না মামা মামির বাসায় থাকাতে মামি মামার সাথে খুব খারাপ ব্যবহার করে ঝগড়া ঝগড়ি সব সময় ঝগড়া ঝগড়ি করে আমার সাথে মানে আমাকে রেখেছে বলে

আ আপনার মামার ওই সন্তান আছে জি আছে তাদেরকে কেমন ভালোবাসতেন তো আর আপনার সাথে কেমন ব্যবহার করত আমার সাথে খুবই খারাপ ব্যবহার করত কোনো কিছু রান্না করলে মামা মামি मामি তার সন্তানকে নিয়ে গেট আটকায় খেতো আমাকে দিয়ে থালাবাটি ধয়তো বলতো যে আমার ছেলে এটা খাবে এটা রান্না করে দেই রান্না করে দিতাম তারপরেও আমার সাথে খুব খারাপ ব্যবহার করত কোনো কিছু রান্না করলে ওনার আগে খেয়ে ফেলতো যা থাকতো আমাকে দিত খেতে ও আচ্ছা আচ্ছা অনেক কষ্টে কেটেছে জীবন। জি ভাই। আমাদের সংবাদ আপনি কিভাবে পেলেন? আমার একটা বড় অতুলpathname। আ ওনার কি বিয়ের शादी হয়েছে? হ্যাঁ, এইখান থেকে বিয়ের হয়েছে আমাকে বলেছে পরে আমি এখানে আসি। ঠিক আছে মাশাআল্লাহ। আপনি ক্যামেরার সামনে কেন এসেছিলেন? আমার একটা জীবন সঙ্গী লাগবে। কেমন জীবন সঙ্গী লাগবে? প্রবাসী একজন জীবন সঙ্গী লাগে। সে বিয়ে করুক বা বয়স্ক হোক তাতে আমার কোনো আপত্তি নেই। আপনি হঠাৎ করে প্রবাসী একজন জীবন সঙ্গী চাচ্ছেন কেন প্রবাসীদের টাকা পয়সা ইনকাম বেশি না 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 ভাইয়া আমি কোনো প্রবাসী টাকার উপর লোভ নাই কোনো কিছুই নাই আমি জীবন সঙ্গী চাই প্রবাসীদের জন্যই যে প্রবাসীরা বউদের নাকি অনেক ভালোবাসে বা সম্মান করে ও আচ্ছা আচ্ছা আপনি কিভাবে জানেন প্রবাসীরা বউকে ভালোবাসে অনেক বান্ধবীদের হাজবেন্ডরাও প্রবাসে থাকে বা আশেপাশের মানুষদের কাস্তে থেকেও শুনতাম যে তারা নাকি একটু সুখে রাখতে পারে এটাই বড় কথা আপনার বর্তমান বয়স কত 3 বছর শেষে 24 বছরে পড়েছে 23 বছর শেষে 24 বছরে পড়েছে তাই তো আচ্ছা ঠিক আছে আপনি নামাজ পড়েন জি আলহামদুলিল্লাহ এখন তো রোজা চলতেছে তাই না গতবার রোজা কিভাবে কাটালেন খুব কষ্টে কেটেছে ভাই মানে বলার মতো না সারা দিন রোজা রাখতাম সাহরীতে অল্প কাটা ভাতwidetilde মানে ওনা রাখিয়ে আর কি যেটা থাকতো সেটা খেতাম তারপর হচ্ছে ইফতারের সময় ওনারা খেত আমাকে প্লেটে আলাদা করে দিত যে এটা তুমি আলাদা খাও আমাদের সাথে খেতে পারবে না এই মানে মুখের উপরেই বলে দিত মামে কারণটা কি ওই যে ওনাদের বাসায় থাকি খাই